নমস্কার, আপনারা দেখছেন Inspire Barta ইউটিউব চ্যানেল। ইতিমধ্যেই RG Kar নিয়ে চাঞ্চল্যকর তথ্য বেরিয়ে এসেছে। RG Kar কাণ্ডের সময় ছাড় দেওয়া হয়েছিল 4 সরকারি ডাক্তারের নামে থানায় অভিযোগ। 4 সরকারি চিকিৎসকের বিরুদ্ধে থানায় লিখিত অভিযোগ করা হলো। রাজ্য মেডিকেল কাউন্সিল সূত্রের খবর, সুবর্ণ গোস্বামী, মানস গুমটা, রঞ্জন ভট্টাচার্য এবং উৎপল বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধেই ইলেকট্রনিক কমপ্লেক্স থানায় সেই লিখিত অভিযোগ জমা দেওয়া হয়েছে। তার মেডিকেল কাউন্সিলের স্বাভাবিক কাজকর্মের বাধা প্রদান করেছিলেন বলে লিখিতভাবে অভিযোগ দায়ের করা হয়েছে বলে সূত্রের খবর। যদিও বিষয়টি নিয়ে আপাতত ওই 4 সরকারি চিকিৎসকের কোনো প্রতিক্রিয়া মেলেনি। চিকিৎসকদের বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়েরের প্রেক্ষিতে রাজ্য মেডিকেল কাউন্সিলের এক সদস্য জানিয়েছেন, RG Kar মেডিকেল কলেজ এবং হাসপাতালের তরুণী চিকিৎসকের ধর্ষণ এবং খুনের ঘটনার প্রতিবাদে কাউন্সিলের সামনে বামপন্থী সংগঠন এবং বিভিন্ন চিকিৎসক সংগঠন বিক্ষোভ দেখিয়েছিল, সেটা মেনে নেওয়া হয়েছে। কিন্তু তারপরও কয়েকটি বামপন্থী সংগঠনের প্রতিনিধিরা নিয়মিত কাউন্সিলের কাজে বাধা প্রদান করে যাচ্ছেন বলে অভিযোগ করেন রাজ্য মেডিকেল কাউন্সিলের ওই সদস্য। তিনি দাবি করেছেন, রোগী, রোগীর পরিজন এবং চিকিৎসকদের নিয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে সমস্যা হচ্ছে বলে দাবি করেন রাজ্য মেডিকেল কাউন্সিলের এক সদস্য। আর সেই বিষয়টি এমন একটা সময় সামনে এসেছে যখন RG Kar আন্দোলনের অন্যতম মুখ কিঞ্জল নন্দ এবং আসফাকুল্লা নাইয়ার বিরুদ্ধে পদক্ষেপ করেছে রাজ্য মেডিকেল কাউন্সিল। আর তারপর কিঞ্জলের বিষয়ে বিভিন্ন তথ্য চেয়ে RG Kar মেডিকেল কলেজ এবং হাসপাতালে চিঠি পাঠানো হয়েছে। সূত্রের খবর, বিভিন্ন বিজ্ঞাপনের শুটিংয়ে কিঞ্জলকে দেখা গিয়েছিল, যিনি অভিনয় করে থাকেন। সেটার জন্য কিঞ্জল অনুমতি নিয়েছিল কিনা, RG Kar মেডিকেল কলেজ এবং হাসপাতালের পোস্ট গ্রাজুয়েট ট্রেনিং পজিটিভ হিসেবে তার উপস্থিতির হার কত ছিল, কতদিন ছুটি নিয়েছে, ভাতা হিসেবে কত টাকা পান কিঞ্জল, সেই সব বিষয়ে তথ্য জানতে চাওয়া হয়েছিল বলে সূত্রের খবর। যদিও কিঞ্জলের দাবি, RG Kar কাণ্ডের পরে তারা রাস্তায় নেমেছিলেন বলে হয়তো রাজ্য মেডিকেল কাউন্সিলের তরফে এত তৎপরতা দেখানো হচ্ছে। অথচ RG Kar মেডিকেল কলেজ এবং হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের বিরুদ্ধে কোনো আর্থিক অনিয়ম এবং দুর্নীতি নিয়ে বিভিন্ন অভিযোগ করা হয়েছিল, তখন মুখে কুলুপ এঁটেছিল কাউন্সিল। আর তাছাড়া নিজের কাজের পরে কি করবেন সেটা তার একান্ত ব্যক্তিগত ব্যাপার। এদিকে আরও একটি খবর বেরিয়ে এসেছে, বিশ্বের শক্তিশালী দেশগুলির নতুন তালিকায় চমকিত পুরো পৃথিবী। ভারতের স্থান দেখে চিন, পাকিস্তান চমকে উঠল, বাংলাদেশ তীব্রভাবে কাঁপছে। বিশ্বের সবচেয়ে শক্তিশালী দেশ গ্লোবাল ফায়ার পাওয়ার 2025 সালের জন্য বিশ্বের সবচেয়ে শক্তিশালী দেশগুলির সামরিক শক্তির র্যাঙ্কিং নিয়ে তার নতুন তালিকা প্রকাশ করেছে। এই তালিকায় মোট 145টি দেশ অন্তর্ভুক্ত হয়েছে। আপনাদের জানিয়ে রাখা যাক, সামরিক শক্তির এই র্যাঙ্কিং সামরিক ইউনিটের সংখ্যা, আর্থিক অবস্থা, লজিস্টিক ক্ষমতা এবং ভৌগোলিক পরিস্থিতি সহ বিভিন্ন দিক বিবেচনায় রেখে বিশ্বের দেশগুলির সামরিক সক্ষমতা মূল্যায়ন করে। এই র্যাঙ্কিংয়ে কোনো বড় পরিবর্তন হয়নি। আমেরিকা, রাশিয়া এবং চীন এখনও শীর্ষস্থানগুলিতেই রয়েছেন। আমেরিকা প্রথম স্থানে, রাশিয়া দ্বিতীয় স্থানে এবং চীন তৃতীয় স্থানে রয়েছে। এই দেশগুলির মধ্যে সামরিক শক্তির ক্ষেত্রে বিশেষ কোনো পরিবর্তন দেখা যায়নি, যা প্রমাণ করে যে তারা বৈশ্বিক সামরিক শক্তিতে তাদের স্থান বজায় রাখতে সক্ষম। আর যদি ভারতকে নিয়ে কথা বলা হয়, তবে এবার চতুর্থ স্থান অর্জন করেছে।
এছাড়াও 2024 সালের র্যাঙ্কিংয়ের মতো এই বছরও এই দুটি দেশের অবস্থানে কোনো পরিবর্তন হয়নি, যা প্রমাণ করে যে ভারত এবং দক্ষিণ কোরিয়া সামরিক ক্ষেত্রে তাদের অবস্থান দৃঢ়ভাবে বজায় রেখেছে। আর যদি ভারতের প্রতিবেশী এবং কঠিন শত্রু পাকিস্তানকে নিয়ে কথা বলা হয়, তবে এটি শীর্ষ 10-এর বাইরে চলে গেছে। এই তালিকায় পাকিস্তান 12তম স্থান অধিকার করেছে। গত বছর এটি 9তম স্থানে ছিল, তবে এই বছর পাকিস্তান 3টি স্থানে পিছিয়ে গেছে। এই পতন পাকিস্তানের সামরিক সম্পদ এবং সক্ষমতায় কিছু পরিবর্তনের সূচনা হতে পারে। এছাড়া অস্ট্রেলিয়া এবং ইউক্রেনও র্যাঙ্কিংয়ে নিচে নেমেছে।